আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি যে মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য কেমিস্ট্রি কতটা গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। প্রতি বছর কেমিস্ট্রি থেকে পঁচিশটা করে এমসিকিউ আসে, আর আমরা অনেকেই আছি কেমিস্ট্রিটাকে ভয় পাই। এটার কারণ হচ্ছে আমাদের হাজির স্যারের বইটা লাইন বাই লাইন পড়া থাকে না। তো আমি এই ভিডিওগুলোতে যে কাজটা করি যে প্রতিদিন একটা করে টপিক চুজ করি এবং সেইখান থেকে পুঙ্খানুপুঙ্খ যা যা পড়া দরকার, ফার্স্টে হচ্ছে তোমার হচ্ছে আমি যে নোট করে রাখছি সেখান থেকে তোমাকে পড়াবো, দেন তারপরে হচ্ছে দাগানো বই থেকে পড়াবো এবং লাস্টে হচ্ছে তোমাদের হচ্ছে এমসিকিউ সলভ করবো, করাই দেবো, মানে হচ্ছে বিগত বছরের যে কোশ্চেনগুলো আসছে। তো এই ভিডিওতে আমি মেনত হচ্ছে P ব্লকের ধর্মগুলো নিয়ে আলোচনা করব, কিন্তু এটাকে আমি কয়েকটা ভাগে ভাগ করছি, মানে ছোট ছোট ভিডিও করার জন্য আমি ফার্স্টে হচ্ছে তেরো আর চোদ্দ ব্লক নিয়ে পড়াইছি, তারপরে হচ্ছে পনেরো ব্লক নিয়ে, তারপরে ষোলো আর আঠারো আর হচ্ছে সতেরো, মানে P ব্লকটাকে আমি চারটা ভাগে ভাগ করছি যেন তুমি ছোট ছোট করে প্রত্যেকটা জিনিস পড়তে পারো, কারণ এই অধ্যায়টা অনেক ডিটেলসে পড়তে হবে, কারণ এখান থেকে ছোট ছোট অনেক কোশ্চেন আসে। ঠিক আছে, তো চলো আমরা শুরু করি। P block মৌলের সাধারণ ধর্মাবলী, এটা আগে আমাদের একটু জানতে হবে P block শুরু করার আগে। আমরা তো এস ব্লক সম্পর্কে পড়ছিলাম, কিন্তু এখানে P ব্লকের কিছু বৈশিষ্ট্য আছে, সেগুলো আসলে আমরা পড়ি। এক নম্বর কি দেখো, পরিবর্তনশীল জারণ অবস্থা। এতে জারণ অবস্থাটা কেমন? পরিবর্তনশীল, এটা এক নম্বর তুমি বুঝতে পারলা। সেকেন্ডটা কি, এটা তড়িৎ ঋণাত্মক অধাতু। দেখো এই জায়গাটায় গুরুত্ব দেওয়া, তড়িৎ ঋণাত্মক, আবার এটা কিন্তু অধাতু, নট এটা ধাতু, ঠিক আছে, এটা হচ্ছে অধাতু। আচ্ছা, এরপরে দেখো এখানে কয়টা মৌল আছে, এখানে মৌল আছে হচ্ছে ছত্রিশটা, এটা আশা করি বুঝতে পারছো। ওকে, এরপরে দেখো গ্রুপ সতেরো, এটা হচ্ছে হ্যালোজেন বা সামুদ্রিক লবণ প্রস্তুতকারী বলা হয়, ঠিক আছে। এখানে কতগুলো গ্রুপ আছে আমাদের হচ্ছে মনে রাখতে হবে, গ্রুপ তেরো থেকে গ্রুপ আঠারো পর্যন্ত। ওকে, এটার মধ্যে আবার হিলিয়াম কিন্তু বাদ, হিলিয়াম বাদে। আচ্ছা, এখানে তাহলে এই যে গ্রুপ সতেরো, এটাকে কি বলা হচ্ছে? হ্যালোজেন বা সামুদ্রিক লবণ প্রস্তুতকারী, যেমন fluorine, chlorine, bromine, iodine. Okay, আচ্ছা, এবার দেখো গ্রুপ ষোলো, এটাকে কি বলা হচ্ছে? গ্রুপ ষোলোকে বলা হচ্ছে চালকোজেনাস, এটা হচ্ছে অক্সিজেন এস এসি তে পড়ে। মানে আমি এটা মনে রাখছিলাম যে ষোলো বছরের অপু এস এস তে পড়ে, এটা যখন ওই ষোলোর ভিডিও করবো তখন তোমাকে দেখাই দেবো। আচ্ছা, আপাতত এমনি জেনে রাখো। গ্রুপ আঠারো কি কি আছে দেখো, helium, neon, argon, krypton, xenon, radon. কিন্তু এই হিলিয়ামটা কি তোমার এস ব্লকের মধ্যে পড়ে যায়, হ্যাঁ, হিলিয়াম কিন্তু P ব্লকের না, P ব্লকে বাকি মৌলগুলো আছে, ঠিক আছে, এটা একটা এমসি। আচ্ছা, এখন আসো এইখানে কিছু অধাতু আছে, তো অধাতুগুলোর নাম আমাদের একটু জেনে রাখতে হবে, ঠিক আছে। এটা আগেরও বেশ কয়েকটা ভিডিওতে তোমাদের পড়াইছি, এখানেও পড়াচ্ছি। দেখো এটা মনে রাখবা, বেশি আসতে সবাই গেল, আমরা ইংলিশে লিখি না এভাবে যে মনে করো মেসেঞ্জারে টাইপ করতেছো, বেশি আসতে সবাই গেল, ঠিক আছে। তো এখান থেকে দেখো বেশি আসতে স এস বি গেল। দেখো এইখানে কিন্তু আমি বে লিখছি, কিন্তু এখানে আমি কি লিখছি দেখো, বে হবে না, শুধু বে বি হবে, মানে বোরন not beryllium. ওকে, এটা আশা করি ক্লিয়ার হয়েছে। সো অপধাতুগুলো মনে রাখবা কি করে, বেশি আসতে সবাই গেল, আশা করি ক্লিয়ার হয়েছে। এখন আসো আমরা আহ এই যে তোমার হচ্ছে গ্রুপ আঠারোতে যে মৌলগুলো আছে সেগুলো নিয়ে আমাদের একটু পড়তে হবে। এখান থেকে তো কোশ্চেন আসছে, ঠিক আছে। গ্রুপ আঠারোতে কি কি আছে দেখো, helium, neon, argon, krypton, xenon, radon.
দেখো এটা নিয়ে আমরা এখন পড়বো, এটা এবং এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো প্রথম পড়া হচ্ছে আমাদের হিলিয়াম। হিলিয়াম থেকে আমরা কি পড়বো? দেখো মনে রাখবা হিলিয়াম, মনে রাখবা হ হ হ, মানে এটা হচ্ছে সবচেয়ে হালকা, এবং এই হালকার মধ্যে আবার সবচেয়ে হালকাকে দেখো হাইড্রোজেন, এবং হাইড্রোজেনের পরে সবচেয়ে হালকাকে হিলিয়াম, বুঝছো? তোমাদের তো কোশ্চেন করে বলো তো সবচেয়ে হালকা গ্যাস কোনটি, তখন হবে হাইড্রোজেন। যদি এরকম কোশ্চেন করে যে হাইড্রোজেনের পরে হালকা গ্যাস কোনটি, সেটা হবে হিলিয়াম, ঠিক আছে? এখানে বিশেষ ফোকাস দিবে। এবং হাইড্রোজেন হিলিয়ামটা কেমন, এটা হচ্ছে অদাহ্য, ঠিক আছে? এটা দাহ্য নয়, এটা অদাহ্য। এরপর দেখো হাইড্রোজেনের তুলনায় হিলিয়াম গ্যাসের বেলুন উত্তোলন ক্ষমতা বিরানব্বই পার্সেন্ট, খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ। এবং ডুবুরি যারা হচ্ছে ওই যে দেখবা সমুদ্রে হচ্ছে ডুব দেয়, ওই যে সিলিন্ডার থাকে, তো তাদের ক্ষেত্রে কি করে, সেই সিলিন্ডারে আশি পার্সেন্ট হিলিয়াম এবং বিশ পার্সেন্ট অক্সিজেন থাকে। সো এই কয়েকটা পয়েন্ট খুবই খুবই গুরুত্বপূর্ণ। সবচেয়ে হালকাকে হাইড্রোজেন, হাইড্রোজেনের পরে কে হিলিয়াম, এবং গ্যাস উত্তোলন ক্ষমতা কার বেশি, এই হিলিয়ামের, কত বিরানব্বই পার্সেন্ট, হাইড্রোজেনের তুলনায় বিরানব্বই পার্সেন্ট। আচ্ছা ডুবুরিদের সিলিন্ডারে কি থাকে, দেখো ছবি একটা আঁকানোর চেষ্টা করছি, অক্সিজেন থাকে কম মাত্র বিশ পার্সেন্ট, হিলিয়াম থাকে বেশি আশি পার্সেন্ট। আচ্ছা এবার আমরা নিয়ন নিয়ে পড়া শুরু করবো। দেখো নিয়নে আমরা কি পড়বো, এরা হচ্ছে উজ্জ্বল লাল বর্ণের এবং কুয়াশার মধ্যে দৃশ্যমান। মনে করো আমাদের সামনে ঘন কুয়াশা, এখন এটার মধ্যে দিয়ে আমাকে একটা জিনিস দেখতে হবে, সামনে মনে করো কিছু দেখতে আছে, দেখতে হবে। এখন যদি আমরা নিয়ন আলো ফেলি, ঠিক আছে, তখন কিন্তু আমরা এটাকে দেখতে পাবো। অথবা মনে করো সামনে উজ্জ্বল লাল বর্ণ, সেটাতে আমরা দেখতে পাচ্ছি না, তখন কি হবে, এই নিয়ন আলো যদি ফেলা হয় তখন দেখা যাবে, ঠিক আছে। এই যে দেখো উজ্জ্বল লাল বর্ণ কুয়াশার মধ্যে দৃশ্যমান নিয়ন আলো, খুবই খুবই ইম্পর্টেন্ট। এটা কোথায় ইউজ করা হতে পারে দেখো তো, মনে করো তুমি মনে করো পাইলট, হ্যাঁ তুমি বিমান চালাচ্ছ, বিমান চালাতে চালাতে দেখা গেলো সামনে অনেক কুয়াশা, সো এইখানে কি করা হয়, নিয়ন আলো ফেলা হয়। দেখো উড়ন্ত বিমানের পাইলটগণ উজ্জ্বল লাল বর্ণের নিয়ন আলো সংকেত ব্যবহার করে, ঠিক আছে, যেন তুমি দূর থেকে দেখতে পাচ্ছ হ্যাঁ বিমান আসতেছে, ঠিক আছে, অথবা সেও দেখতে পাঠাতে পারতেছে। আচ্ছা এরপরে দেখো আর্গন নিয়ে আমরা পড়বো, খুবই ইম্পর্টেন্ট। নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে থাকে আর্গন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ। তোমার কাছে কতগুলো নিষ্ক্রিয় গ্যাস আছে দেখো, helium, neon, argon, krypton, xenon, radon, এই সবগুলোর মধ্যে সবচেয়ে বেশি থাকে কি আর্গন, কত percent, zero point nine three percent, এটা যেন ভুল না হয়। এবং এটা কোথায় ব্যবহার করবে দেখো, এটা তুমি এই যে বৈদ্যুতিক বাল্ব আছে না, বৈদ্যুতিক বাল্বের নিষ্ক্রিয় পরিবেশ রূপে এটাকে ব্যবহার করতেছো, ওকে, বাল্বের মধ্যে এটা হচ্ছে থাকে, ওকে, গেল, এইটুকু হচ্ছে আমাদের ক্লিয়ার হইলো। এরপরে দেখো আমরা এই যে ক্রিপ্টন আর জেনন নিয়ে পড়বো, এই দুটো একসাথে পড়া, কারণ এখান থেকে একটা এমসিকিউ আসে এবং সেটাও গুরুত্বপূর্ণ। দেখো ফটোগ্রাফি ফ্ল্যাশ বাল্ব তৈরিতে ক্রিপ্টন জেনন ক্রিপ্টন জেনন ব্যবহার মিশ্রণ ব্যবহার করা হয়, ঠিক আছে। ফটোগ্রাফি ফ্ল্যাশ বাল্ব, ঠিক আছে, আমরা যে ফটোগ্রাফিতে যে ফ্ল্যাশ বাল্ব ব্যবহার করে সেটা তৈরিতে কি করবে, এই মিশ্রণটা ব্যবহার করা হয়। আচ্ছা এরপর দেখো এটা মেডিকেল অ্যাডমিশন টেস্ট চোদ্দ পনেরো সালে চলে আসছে অলরেডি, এই রেডনের ব্যবহারটা, ঠিক আছে। তো এই টপিক থেকে যেহেতু কোশ্চেন আসছে, সুতরাং এই টপিকটাই এখন তোমার জন্য গুরুত্বপূর্ণ। এটা কি বলতেছে তোমাকে যদি বলে যে ক্যান্সার কোষ ধ্বংস করতে কোন নিষ্ক্রিয় গ্যাস ব্যবহার করা হয়, রেডন, ওকে, তেজস্ক্রিয় রেডন, খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা এখানে আরেকটা জিনিস করতে পারে যে মনে করো শুধু রেডন অপশনে দিল বা তেজস্ক্রিয় রেডন, মনে করো এটা একটু পেঁচানোর জন্য করতে পারে, বুঝতে পারছো? তো তেজস্ক্রিয় রেডন হচ্ছে তোমার কি করবে, ক্যান্সার কোষ ধ্বংস করে।
আচ্ছা, এরপরে দেখো এখান থেকে কয়েকটা আমাদের এই মানে পি ব্লকের মধ্যে কিছু কিছু আমাদের যৌগ আছে যেগুলো একটু জেনে রাখাটা ভালো। হ্যাঁ, এখানে অনেক সময় কোশ্চেন দিতেও পারে। যেমন তোমাকে বললো নিচের কোনটি সিলেনের সংকেত, এটা হচ্ছে এস I H four. নিচের কোনটি স্ট্যানেটের সংকেত, দেখো N A two S N O three, stannate S N, plumbate P B, দেখো পিবি থাকবে, মানে N A two P B O three, মানে দুটো সংকেত কিন্তু সেম, কিন্তু এখানে খালি আলাদা, এই যে এস এন আর এখানে হচ্ছে পিবি। ওকে, এখানে হচ্ছে এস এন আর ওখানে হচ্ছে তোমার পিবি, এই দেখো এস এন আর পিবি। আচ্ছা, এরপর দেখো বোরিক অ্যাসিড বা অর্থোবোরিক অ্যাসিড, এটার সংকেত কি এইচ থ্রি বিও থ্রি, খুবই খুবই গুরুত্বপূর্ণ। Metaboric acid H B O two. Okay, আচ্ছা এইটুকু আশা করি পারবা। এখন আমরা ঢুকে যাই আমাদের আসল পড়া, গ্রুপ তেরো নিয়ে পড়া। ওকে, আচ্ছা দেখো গ্রুপ তেরো থেকে তোমাকে ফার্স্টে আমি একটা ছন্দ দিয়ে মৌলগুলো মনে রাখাই দেবো। এটা যদি তুমি চাও ছন্দ ইউজ করে মনে রাখতে পারো, অথবা যদি নিজে মুখস্থ থাকে তাহলে খুবই ভালো, কিন্তু মনে রাখতেই হবে, তুমি যেভাবে মনে রাখো, ঠিক আছে। আচ্ছা দেখো গ্রুপ তেরো, আমি এভাবে মনে রাখতাম যে তেরো বোবা এলো গেল ইন্ডিয়া থাইল্যান্ড। ওকে, তেরো বোবা এলো গেল ইন্ডিয়া থাইল্যান্ড, বোবাতে বি মানে বোরন, তারপর হচ্ছে অ্যালুমিনিয়াম, গ্যালিয়াম, ইন্ডিয়াম, এটা। ওকে, আচ্ছা এখন এখান থেকে তোমার মেইন মেইন পড়া আমি তোকে পড়াই দিই, ঠিক আছে। দেখো তোমার এখান থেকে জাস্ট দুইটা, প্রথম যে দুইটা, এই যে বোরন আর অ্যালুমিনিয়াম, গ্রুপ তেরো থেকে বোরন আর অ্যালুমিনিয়াম থেকে তোমার বইয়ে লেখা আছে, সুতরাং এই দুটো একদম যা যা পয়েন্ট দরকার মনে রাখতে হবে। এখান থেকে কি কোশ্চেন আসছে তোমাকে আমি পড়াই দিই। দেখো প্রথম কোশ্চেনটা এরকম দিবে যে নিচের কোনটি পি ব্লকের প্রথম মৌল। দেখো পি ব্লক শুরু হচ্ছে তোমার তেরো থেকে আঠারো, তাই না? তাহলে এই পি ব্লকের প্রথম মৌল কি? অবশ্যই বোরন, কারণ তেরো শুরু হচ্ছে বোরন দিয়ে, তেরো বোবা এলো গেল ইন্ডিয়া থাইল্যান্ড। আচ্ছা, এবং এই বোরনটা কি বলতো? অপধাতু, খুবই গুরুত্বপূর্ণ। তোমাকে কোশ্চেন করবে এটা কি অধাতু নাকি এটা ধাতু না কি এটা? দেখো অপধাতু কেন, এটা আমি একটু আগে পড়ালাম, এই দেখো এখানে পড়ালাম, এই যে এই দেখো বেশি আসতে সবাই গেল, এটা হচ্ছে অপধাতু, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ, এটা হচ্ছে বোরন, বুঝছো? আচ্ছা এরপরে দেখো এই এই আমাদের বোরন নিয়ে পড়া শেষ, এবার অ্যালুমিনিয়াম নিয়ে আমাদের পড়া। অ্যালুমিনিয়াম কি হচ্ছে? অ্যালুমিনিয়াম ক্লোরাইড যেটা, সে ডাইমার অণু গঠন করে, মানে দুই দিয়ে গুণ দিয়ে দাও, মানে A L two C L six. Okay, এখন দেখো এইটার একটু আমরা ছবি দেখি, এই যে দেখো খুবই খুবই গুরুত্বপূর্ণ। তোমার normally L L C L three ছিল, এটাকে ডাইমার করা মানে কি দুই দিয়ে গুণ দেওয়া, তাই না? মানে দেখো তোমার এখানে অ্যালুমিনিয়াম এই একটা দুইটা তিনটা হাতে, অ্যালুমিনিয়ামের তিনটা হাতে তিনটা ক্লোরিন যুক্ত হয়ে আছে, এখানেও তোমার সেম অ্যালুমিনিয়ামের তিনটা হাতে তিনটা তোমার ক্লোরিন যুক্ত হয়ে আছে। এইটুকু আশা করি বুঝতে পারছো, তাই না? আচ্ছা এইটুকু যদি বুঝতে পারো তাহলে দেখো আমরা কি করব। এরপরে কি করছে এরা হচ্ছে, দেখো এখানে এই এই জায়গাটার দিকে ফোকাস দাও আর এই জায়গাটার দিকে ফোকাস দাও। দেখো তো এখানে দুইটা তোমার সন্নিবেশ সমযোজী বন্ধন করছে না, হ্যাঁ, আর বাকিগুলো কি তোমার, এগুলো তোমার শুধু সমযোজী বন্ধন না। সুতরাং এখান থেকে একটা খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ আছে, এখানে কি কি ধরনের বন্ধন আছে বলো তো?
এই যে তোমার এই ডাইমার যে অণুটা, এই ডাইমার অণুতে কি কি বন্ধন আছে দেখো, এই যে এই এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে, এই ছয়টা কি আছে তোমার সমযোজী বন্ধন আছে। আর সন্নিবেশ বন্ধন কয়টা আছে দেখো, এই যে এইটা একটা সন্নিবেশ বন্ধন, হ্যাঁ এটা হচ্ছে তোমার সন্নিবেশ বন্ধন, এটাও তোমার হচ্ছে সন্নিবেশ বন্ধন, তাহলে দুইটা সন্নিবেশ বন্ধন আছে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ দিয়ে দেয়, ঠিক আছে। আর নিচের কোনটি ডাইমার অণু গঠন করে? অ্যালুমিনিয়াম। ওকে, পারবা। এখন দেখো এখানে আমি দুইটা কোণের কথা লিখছি, সেভেন্টি নাইন আর একশো আশি, এটা এখানে লিখে রাখছি যে এই দুইটার মাঝে কোণ কত, সেভেন্টি নাইন আর একশো আশি। আচ্ছা, এইটার আকার কেমন? এটার আকার হচ্ছে তোমার চতুস্তলকীয়, খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ, ঠিক আছে। এটা এদের মধ্যে বন্ধন কেমন? দুর্বল ভ্যান্ডারওয়ালস, খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ। এবং এটা কত তাপমাত্রায় ঊর্ধ্বপাতিত হয়? একশো আশি। এই তিনটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, তুমি একটা লাইনে বাদ দেবা না। এই ডাইমার অণুটা কেমন গঠন? এটা চতুস্তলকীয় গঠন, ঠিক আছে। এটার মধ্যে কি বন্ধন আছে? দুর্বল ভ্যান্ডারওয়ালস। এটা কত টেম্পারেচারে ঊর্ধ্বপাতিত হয়? একশো আশি। ক্লিয়ার? ওকে, আমাদের গ্রুপ তেরোর সবকিছু পড়া শেষ, এবার গ্রুপ চোদ্দতে চলে যায়। আসো, ফার্স্টে আমরা কি করব, আমরা ছন্দ দিয়ে বা যেভাবে পারি আমরা গ্রুপের মৌলগুলো মুখস্থ করবো। এটাই মনে রাখতে হবে এভাবে, চোদ্দ কারণে সিলেটে গেলে সোনা পাবে ফ্লোরোভিয়াম, সি সরি হ্যাঁ কার্বন, তারপরে C S I G S N P B F L, ঠিক আছে। সো চোদ্দ কারণে সিলেটে গেলে সোনা পাবে ফ্লোরোভিয়াম। এখানেও তোমার সেম পড়া, এখানে তোমার কেমন পড়া দেখো, এখানে হচ্ছে তোমার ফার্স্টে এই দেখো কার্বন নিয়ে পড়া এবং সিলিকন নিয়ে পড়া, ঠিক আছে। আর কোনো মৌল নিয়ে পড়াই নেই। দেখো কার্বন থেকে তোমার কি জানতে হবে, কার্বন থেকে জানতে হবে এইটা দেখো শুষ্ক বরফ বা কঠিন কার্বন ডাই অক্সাইডের গলনাঙ্ক কত, এটা পরীক্ষায় আসে এবং খুবই খুবই গুরুত্বপূর্ণ, মাইনাস ছাপ্পান্ন ডিগ্রি সেন্টিগ্রেড। হাজারি স্যারের বই খুলে দেখবা, আমি একটু পরে দেখা দিচ্ছি। সো কার্বনের ক্ষেত্রে কি মনে রাখবা, শুষ্ক বরফ বা কঠিন কার্বন ডাই অক্সাইডের গলনাঙ্ক মাইনাস ছাপ্পান্ন ডিগ্রি সেন্টিগ্রেড। ওকে, এটা খুবই ইম্পর্টেন্ট একটা এমসিকিউ। আচ্ছা, সিলিকন থেকে তোমার কি পড়তে হবে দেখো, সিলিকন তোমার পলিমার যৌগ গঠন করে, আমি বইয়ে ছবি দেখাই দিব, ঠিক আছে। যে এই দেখো এখানেও আমি একটা ছবি এঁকে রাখছি যে এই দেখো সিলিকন ডাই অক্সাইড, যেটা হচ্ছে বালি আমরা মেনত বলি, দেখো এটা একটা তোমার চতুস্তলিকা, মানে এখানে তোমার আরো মনে করো বাড়তে থাকবে, এখান থেকে মনে করো আরো হাত ইয়া হতে হতে এটা মানে বড় হতে থাকবে, ঠিক আছে, মানে এটা চতুস্তলকীয় একটা যৌগ গঠন করবে। আচ্ছা, এটা হচ্ছে তোমার পলিমার যৌগ গঠন করলো, এক নম্বর পড়া তোমার শেষ। দেখো এটা দৈত্যাকার অণু, তুমি বুঝতে পারতেছো কারণ অনেক বৃহৎ আকার ধারণ করবে, এটা হচ্ছে জায়ান্ট মলিকিউল বলা হয়। বল কোশ্চেন করে নিচের কোনটি giant molecule? Okay, silicon dioxide. এখন তোমার কোনো গলনাঙ্ক স্ফুটনাঙ্ক লাগবে না, কিন্তু এই সিলিকন ডাইঅক্সাইডটা লাগবে, কারণ এটা পরীক্ষায় দেয়। ওকে, এটা মনে রাখবা ষোলোশো দশ বাইশশো তিরিশ, ষোলোশো দশ বাইশশো তিরিশ, আমি এভাবে মনে রাখতাম। গলনাঙ্ক ষোলোশো দশ, স্ফুটনাঙ্ক বাইশশো তিরিশ, ষোলোশো দশ বাইশশো তিরিশ, ষোলোশো দশ বাইশশো তিরিশ, শেষ মুখস্থ। ওকে, সো এইটুকু পড়া আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। হ্যাঁ, এইটুকু থেকে তোমার কি কি পড়তে হবে, খুবই খুবই গুরুত্বপূর্ণ টপিক। এখন আসো এই কার্বন আর সিলিকন দিয়ে যে যৌগ গঠন হয় সেটার মধ্যে আমাদের একটা পার্থক্য করে রাখতে হবে। দেখো কার্বন ডাই অক্সাইড আর হচ্ছে সিলিকন ডাই অক্সাইড, এখান থেকে আমার কি পড়তে হবে দেখো, কার্বন ডাই অক্সাইড প্রথম কথা হচ্ছে গ্যাস, আর সিলিকন ডাই অক্সাইড কি, এটা কঠিন, তুমি এটা জানো, কারণ সিলিকন ডাই অক্সাইড মানে বালু। এটার মধ্যে দেখো ছবিটা কেমন, এটা এটা ছবিটা এরকম দেখতে না, এই দেখো এরকম দেখতে না, আর এটা দেখো এটা তোমার এরকম দেখতে। ওকে, এই ছবিটা তুমি দেখে রাখো, বইয়েও তুমি এটা ছবি আছে সুন্দর করে। হুম, এটা গেল। এখন দেখো এটা দেখো তোমার একটা লাইনে আছে না, মানে এটার আকৃতি কেমন সরলরৈখিক, আর এটা তুমি দেখতেই পাচ্ছ চতুস্তলকীয়, তোমাকে পড়ালাম।
এটার মধ্যে কি আছে? দুর্বল ভ্যান্ডার ওয়েলস, খুবই ইম্পর্টেন্ট। দেখো তুমি একটু আগে পড়লা A L two C L six, এখানেও দুর্বল ভ্যান্ডার ওয়েলস, কার্বন ডাই অক্সাইডও দুর্বল ভ্যান্ডার ওয়েলস, সুতরাং একসাথে পড়বা এবং ভুল করবা না। আচ্ছা, এটা কেমন? নিম্ন গলনাঙ্ক নিম্ন স্ফুটনাঙ্ক। সুতরাং তোমাকে কোশ্চেন কি করবে আমি তোমাকে বলে দিই। তোমাকে বলবে নিচের কোনটি কার্বন ডাই অক্সাইডের ক্ষেত্রে সঠিক নয়। তোমাকে মনে করো এই তিনটা তুলে দিল, এইটা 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 দিয়ে দিল, এরপরে মনে করো এটা দিয়ে দিল, চার নম্বর অপশন, ঠিক আছে? সুতরাং খুব ফোকাস দিয়ে পড়তে হবে। সিলিকন ডাইঅক্সাইড কি চতুস্তলকীয়, এটা তোমার হচ্ছে ইয়া কি সমযোজী, এবং এটার উচ্চ গলনাঙ্ক উচ্চ স্ফুটনাঙ্ক। এই যে এখানে তোমার একটা স্টার মারবা, এখানে একটা স্টার মারবা, ঠিক আছে? খুবই ইম্পর্টেন্ট পড়া। এরপর দেখো এই কার্বন আর হচ্ছে তোমার এই দেখো এই গ্রুপ থেকে কার্বন মৌল আছে না, আর গ্রুপ পনেরো যখন পড়বো তখন নাইট্রোজেন আছে, কিন্তু আমি এটা একসাথে করছি কারণ তোমার এইটাই কোশ্চেন বারবার ঘুরে ফিরে আসে এবং তোমার বইয়ে দুইটা এক্সাম্পল আছে। মনে রাখবে এভাবে সিসিএল ফোর আর এন এফ থ্রি এরা কি হয় না, আর্দ্র বিশ্লেষিত হয় না, বাকি সমস্ত মৌল আর্দ্র বিশ্লেষিত হয়। এটা খুবই খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন যে নিচের কোনটি আর্দ্র বিশ্লেষিত হয় না। তুমি দেখবা কোশ্চেন ব্যাংক খুলে দেখো, এই কোশ্চেন অবশ্যই পাবা, সিসিএল ফোর আর N F three, C C L four আর এন এফ থ্রি, এখানে ভুল করা যাবে না। এরপরে দেখো আমাদের এখান থেকে পড়া কি ওয়াটার গ্যাসের সংকেত কি, এটা আসে। এখন এই ওয়াটার গ্যাসটা কিভাবে হলো এটা আমরা একটু দেখি, তাই না? কারণ তোমাদের যদি বেসিক থেকে কোশ্চেন আসে তাহলে যেন পারো। দেখো কার্বন আর হচ্ছে পানি, এটা কত তেরোশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়, ঠিক আছে? এটা হচ্ছে তেরোশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় যখন তুমি উত্তপ্ত করলা তখন ওয়াটার গ্যাস উৎপন্ন হবে। ওয়াটার গ্যাসের সংকেত কি দেখো, কার্বন মনোক্সাইড গ্যাস প্লাস এটা হচ্ছে হাইড্রোজেন। এখন তোমাকে একটা কথা বলি, দেখো এটা যখন তুমি পাঁচ চ্যাপ্টার পড়বা, কেমিস্ট্রি পাঁচ চ্যাপ্টার পড়বা, ওখানে তোমার অনেকগুলা গ্যাস একসাথে করে দেওয়া আছে, ওয়াটার গ্যাস বলো বা আরো বিভিন্ন রকমের গ্যাস, ব্লু গ্যাস, ব্লু গ্যাস, তো এইগুলাটাই তোমার ওখানে একসাথে পড়তে হবে। জাস্ট এই অধ্যায় যখন পড়তেছো তখন এই ওয়াটার গ্যাসের সংকেতটা মুখস্থ করে রাখো, ওই অধ্যায় গেলে যেন এটা কষ্ট না লাগে, তখন আরো মনে করো দুই তিনটা এক্সট্রা পড়লা, কিন্তু আগেরটা তোমার মনে আছে। আচ্ছা, আরেকটা জিনিস লাস্ট পড়া, সেটা হচ্ছে এনও টু, এর কালার কেমন, এটা হচ্ছে বাদামি কালার, তোমার বইয়ে দেওয়া আছে, এই জন্য মনে রাখবো, অনেক সময় এমসিকিউ দিয়ে দেয়। আচ্ছা, সুতরাং আমাদের ইয়া পড়া শেষ, নোট পড়া শেষ। এখান দেখো গাইড থেকে মানে ইয়া কি বলে বই থেকে একটু দেখাই দিই, ওকে? সো আমি লাল কালারটা চুজ করি, এই যে। আচ্ছা দেখো P block মৌলের সাধারণ বৈশিষ্ট্য, এটা তুমি আগের ভিডিওতে যারা দেখোনি তারা দেখ পড়াইছি। দেখো আদর্শ মৌল বা প্রতিনিধি মৌল কাদের বলা হয়, ঠিক আছে? এটা কেন আহ্বান নীতি মেনে চলে, এখান থেকে কিন্তু তোমার মেডিকেলও কোশ্চেন আসছে দুই দুই বার, ওকে? এস আর P block আর দ্বিতীয় আর তৃতীয় তৃতীয় হচ্ছে পর্যায়, ঠিক আছে? এটা যেন ভুল না করো, হ্যাঁ? এদের দুইবার কোশ্চেন আসছে মেডিকেলে, দুইবার। আচ্ছা, P block থেকে তোমাকে সব পড়াই দিচ্ছি, দেখো তড়িৎ ঋণাত্মক অধাতু এগুলা পড়াইছি, তারপরে হচ্ছে এগুলা রিডিং পড়বা এখান থেকে খালি জাস্ট, ওকে? এখান থেকে তেমন কিছু নাই। এই যে অপধাতু আছে এটার মধ্যে, অপধাতু বা মেটালয়েড যেটাকে বলা হয়, ঠিক আছে? এটা কি সংকেত দিলাম, মানে কি ছন্দ দিলাম, বেশি আসছে সবাই গেল। আচ্ছা, এরপরে দেখো এই যে এই গ্রুপ সতেরো মানে সামুদ্রিক লবণ, এটা তোমাকে পড়াইছি। গ্রুপ ষোলো মানে চালকোজেন বা ওরে ফর্মিং, ঠিক আছে? এখান থেকে এই যে ছয়টা দেখো, এই দেখো ছয়টা অপধাতু বা মেটালয়েড আছে, কি বেশি আসতে সবাই গেল, ওকে? সেটা ভুল করবা না। নিষ্ক্রিয় গ্যাস কি কি আছে দেখো, হিলিয়াম বাদে, এখানে কিন্তু হিলিয়াম নাই, নিয়ন দিয়ে শুরু।
কিন্তু নিষ্ক্রিয় গ্যাসের ব্যবহারগুলো পড়তে হবে, যেটাকে পড়ালাম। সবচেয়ে হালকাকে হাইড্রোজেন, তারপরে হালকাকে হিলিয়াম। ওকে, এই দেখো কত পার্সেন্ট, এই যে আশি পার্সেন্ট এবং বিশ পার্সেন্ট অক্সিজেন থাকে, আশি পার্সেন্ট হিলিয়াম, এই ডুবুরিদের পড়ালাম। তারপরে নিয়ন, নিয়নের মধ্যে কি থাকে দেখো, নিয়ন তোমায় কি বলছি, এই দেখো তুমি বিমান চালাচ্ছ, মনে রাখবে তুমি বিমানের সাথে নিয়নের সম্পর্ক আছে, ঠিক আছে। আচ্ছা, এটা বিমানে দন্তন্য আছে, নিয়নও দন্তন্য আছে, এটা দিয়েও মনে রাখতে পারো। ওকে, কিন্তু এটা মনে রাখতে হবে। এরপর দেখো আর্গন। আচ্ছা একটা কথা, বিমান মানে মনে রাখবা যে লাল বর্ণের কুয়াশা, মানে তুমি এটা মনে করো বিমান দিয়ে এই কথাই মনে রাখবা যে কুয়াশার মধ্যে দিয়ে বিমান যাচ্ছে এরকম, বা লাল বর্ণ তোমাকে পাঠাতে হবে। আচ্ছা, আর্গন থেকে কি মনে রাখবা, সবচেয়ে বেশি পরিমাণে থাকে আর্গন, এবং বাল্বের থাকে হচ্ছে আর্গন, ঠিক আছে। বাল্ব আর্গন, বাল্ব আর্গন, এটুকু করতে পারো। ফটোগ্রাফি এটা হচ্ছে ফ্ল্যাশে কি থাকে, ক্রিপ্টন জেনন, ক্রিপ্টন জেনন, আর হচ্ছে রেডন থাকে তোমার কি, ক্যান্সার কোষ ধ্বংস, ইম্পর্টেন্ট পড়া। এরপরে দেখো, আচ্ছা এই জিনিসটাই কি, কোনটি অম্লীয় কোনটি কোনটি উভধর্মী, এটার উপরে একটা আমি সুন্দর একটা ক্লাস নেবো ইনশাল্লাহ। হ্যাঁ, এটা খুবই ইম্পর্টেন্ট একটা পড়া। আমি এখান থেকে মেডিকেলে অনেকবার কোশ্চেন আসছে, আমি কোশ্চেন ব্যাংক দেখলাম অনেকবার কোশ্চেন আসছে উভধর্মী বা নিচের কোনটি অম্লীয়, সুতরাং ওই ক্লাসটা মিস করবো না। ওকে, এটা আমি কোনো একটা ভিডিওর পরে আপলোড দিব নি, ওটা মনে হয় তিন পয়েন্ট পাঁচ টপিকের আমি যখন ভিডিও করবো তখন এই উভধর্মী অম্লধর্মী টপিকটা পুরো ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ। ওকে, ওইটা ভালো করে দেখো যাদের সমস্যা আছে। যেমন আপাতত অম্লধর্মীটি এগুলা জাস্ট জেনে রাখো, আমি তোমাকে ওখানে শিখাই দেবো যে উভধর্মী কোনগুলা, এগুলো ছন্দ দিয়ে শিখাই দেবো, আপাতত দেখে রাখো। এটা ডাইমার অণু গঠন করে, এই দেখো এখানে আমি দাগা রাখছি সেভেন্টি নাইন একশো আশি, ঠিক আছে। এই যে দুর্বল ভ্যান্ডারওয়ালস চতুর্থলকে একশো আশিতে ঊর্ধ্বপাতিত হয়। ওকে, সো এটা খুবই এটা ইম্পর্টেন্ট পড়া। এরপরে দেখো এই যে বাদামি কালার কোনটা, এটা মনে রাখতে হবে। এই যে বোরিক অ্যাসিডের সংকেত কি, হ্যাঁ এগুলো পড়তে হবে। এই দেখো ওয়াটার গ্যাসের সংকেত কি, তবে স্ট্যান্ডার্ডের সংকেত কি, প্লাম্বেটের সংকেত কি, সিলেনের সংকেত কি, হ্যাঁ স্ট্যান্ডার্ডের সংকেত কি, উভধর্মী অক্সাইড কোনগুলো, এগুলো শিখাই দিব, এটার ছন্দ আছে একটা। আচ্ছা, তারপর হচ্ছে এইগুলা পারো, এই স্বাভাবিক এইটা পড়বা, এটা তোমাকে যেটা পড়াই দিলাম না খুব ইম্পর্টেন্ট, যে কার মধ্যে কি হচ্ছে বন্ধন থাকে, এই মাইনাস ছাপ্পান্ন যেটা তোমাকে পড়ালাম শুরুতেই, আর এটা জায়ান্ট মলিকিউল নিচের কোনটি, তারপর এটা গ্যাস কেন, এটা কঠিন কেন, এটা তোমাকে পড়ালাম কিন্তু, হ্যাঁ। আচ্ছা, এটা আকৃতি কেমন সরলরৈখিক, এগুলো পারবা। এই যে গলনাঙ্ক স্ফুটনাঙ্ক পড়াই দিছি, ইম্পর্টেন্ট। এই যে সিসিএল ফোর আর্দ্র বিশ্লেষিত হয় না, একটু পরে যখন পড়াবো তখন দেখবা এন এফ থ্রিও আছে, সো একসাথে দুইটা মনে রাখবা, ঠিক আছে। সিলিসিক অ্যাসিডের সংকেত পড়বা। আচ্ছা দেখো এটা আমি বইও লিখে রাখছি এই জন্য, হ্যাঁ পরে পাইছিলাম এটা, এইভাবে তোমরা বই লিখে রাখতে পারো। আর্দ্র বিশ্লেষিত হয় না গেল। এবার আসলে আমরা প্রিভিয়াস ইয়ার কিছু কোশ্চেন সলভ করি। দেখো পর্যায় সারণীর কোন মৌলগুলোকে আদর্শ মৌল বলা হয়? দেখো তো বললাম না এটা মেডিকেলের কোশ্চেন কোশ্চেন আসছে, কি ছিল বলো তো? দ্বিতীয় আর তৃতীয় আর S R P, S R P হচ্ছে ব্লক আর দ্বিতীয় তৃতীয় পর্যায়, তাহলে কোনটা অ্যান্সার? তিন। আচ্ছা দেখো পর্যায় সারণীর পি ব্লকের মৌলসমূহ কি বলা হয়? দেখো এটা ডেন্টাল ষোলো সতেরো সালে আসছে, বলো তো কোনটা বলা হয়? তার আগের ভিডিও দেখোনি, ওখানে দেখবা, ওখানে আমি এই কি বলে আদর্শ মৌলের অনেকগুলো নাম পড়াইছি, ওটার মধ্যে একটা নাম হচ্ছে প্রতিরূপী মৌল, ঠিক আছে। সো আগের ভিডিও থেকে এটা এই টপিকটা দেখে নিও। আচ্ছা সবচেয়ে হালকা গ্যাস কোনটি বলো তো?
বলো, হাইড্রোজেন না হিলিয়াম? বলো। সবচেয়ে হালকা গ্যাস হচ্ছে হাইড্রোজেন, তারপরে হচ্ছে হিলিয়াম। আচ্ছা, ফটোগ্রাফি ফ্ল্যাশ বাল্ব তৈরিতে কোনটি ব্যবহার করা হয় বলো? এই যে ক্রিপ্টন জেনন। তবে নিচের কোনটি ক্যান্সারের চিকিৎসা ব্যবহার করা হয়? এটা মেডিকেল চোদ্দ পনেরো সালে আসছে। এটা অ্যান্সার কি? এই যে এটা। আচ্ছা, এই যে এটা বলো তো, এটা তোমাকে শিখালাম। L two C L six অন্যদের সমযোজী কয়টি, সন্নিবেশ বন্ধন কয়টি আছে? খুবই সিম্পল পড়া। দেখো অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম তুমি লিখবা, অ্যালুমিনিয়ামের তিনটা হাত, অ্যালুমিনিয়ামের তিনটা হাত, তাই না? Chlorine, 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 chlorine মনে করো। হ্যাঁ, আর কি করতেছে, এই যে এখান থেকে মনে করো দুইটা এখানে এদিকে পাঠাচ্ছে, এখান থেকে হচ্ছে দুইটা এদিকে পাঠাচ্ছে, এরকম ছিল, তাই না? তাহলে দেখো এক দুই তিন, এক দুই তিন, মানে ছয়টা, মানে এই যে এইটা বা এইটার মধ্যে একটা হবে, তাই না? আচ্ছা, এরপর দেখো তোমার এই সন্নিবেশ কয়টি আছে? দুইটি, যেটা দুইটা যেটা তীর চিহ্ন সেটাই দুইটা, তাহলে এইটা হচ্ছে তোমার অ্যান্সার, এইটা না, বুঝছো? এরপর আরেকটা কোশ্চেন আসে, দেখো এটা অনেক আগে আসছিল, এটা পড়ে রাখবা। হ্যাঁ, এটা হচ্ছে এক হাজার ডিগ্রি টেম্পারেচারে এই যে হিরো গ্রাফাইটে পরিণত হয়, ইম্পর্টেন্ট একটা M C Q. So thank you for watching. দেখো ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, তোমার ছোট্ট একটা টপিক, মানে আমি জাস্ট গ্রুপ তেরো আর চোদ্দ ডিটেলসে পড়াইছি, তাতেই তোমার এই ভিডিওটা বেশ বড় হয়ে গেছে। সো মানে এই জন্য আমি প্রত্যেকটা ভেঙে ভেঙে করবো চিন্তা করছি, কারণ একটা ভিডিও এত বড় করলে তোমার মনোযোগ থাকবে না, আর ছোট ছোট করে পড়লে তুমি দেখবা যে এইটুকু এটাতে তোমার প্রত্যেকটা জিনিস পড়া হয়ে যাচ্ছে। আমি তোমাকে বইও দেখাচ্ছি, নোটও পড়াই দিচ্ছি, আবার এমসিকিউ সলভ করাচ্ছি। সো তোমার জন্য মানে পুঙ্খানুপুঙ্খ যেন একটা কমপ্লিট প্যাকেজ হয় এখানে, যে বই বই থেকে সবকিছু পড়ে ফেলছো তুমি। সো এইটার জন্যই ছোট ছোট করে করা, ঠিক আছে? So thank you for watching. আমি আমার পরিচয়টা দিই, আমি মোহাম্মদ ISHRAK TAUSIF, রাজশাহী মেডিকেল কলেজ, তেষট্টিতম এমবিবিএস। আমার কলেজ ছিল হচ্ছে রাজশাহী কলেজ, ঠিক আছে? আমি এইচএসসি হচ্ছে একুশ ব্যাচ। আচ্ছা, তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল, ইনশাল্লাহ নেক্সট ভিডিও তোমার খুব মজা লাগবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।